এখন সকাল সময় হয়েছে 7টা। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো চলে এসেছি পুজোর আয়োজন করতে, কিন্তু তোমাদেরকে আগের দিনের একটুখানি রাতের ভিডিওটা শেয়ার করব।
এই দেখো, এই দুষ্টুটা আমার সাথে আছে, ওর জন্য কিছু বেশিক্ষণ মানে এখানে থাকা যাবে না, ঠান্ডায় বসে আছে। আর বেশি বড় আলপনাও দেবো না, ছোট্টর মধ্যে একটু কমপ্লিট করবো। বাবা একটু তাপ দাও তো, তাপ দাও কেমন করে, একটু উলু দাও তো, উলু দাও। হ্যাঁ দেখো উলু দিচ্ছে, দেখো তোমরা কেউ পারো দিতে? এইবার এই সব ধোয়া জিনিসগুলোকে এইবার নষ্ট করবে। এই যে একটু ঘন্টা বাজাও তো, একটু ঘন্টা বাজাও। এই দুটোটার সাথে আছে না আমার, মানে কাজ কতটা করতে বসো ওখানে, ঠান্ডা বাবা, এই খাটের পরে আসো, এখানে আসো, খাটে আসো।
ঠিক আছে, তুমি
এই ঘরটা মেস্তা টিউশন পড়ায়, আর একটা খাট রাখা আছে, ছাত্রছাত্রীরা বসে।
আর এদিকে
চলে এসেছে বাজার সবের মধ্যে। আর কালকে তো পুজোর সময় তোমাদের সাথে তো দেখা হবেই, তো চলো আপাতত।
তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সকাল সময় হয়েছে 7টা। তো দেখো আলপনাটা শুকিয়ে গেছে, খুব একটা ভালো হয়নি, বারবার তোমাদেরকে দেখানোর কিছু নেই, কারণ তোমরা যথেষ্ট ভালো আলপনা দাও। তো নিজের মন থেকে যেমন এসেছে তেমনই করেছি, কারণ কোনোদিন আঁকা শিখিনি, যেমন পারি তেমনই আর কি কাজ চালানোর মতো করে দিই, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখো স্নান টান করে রেডি। আর এখন আমি সমস্ত কিছু রেডি করে নেব, কারণ মোবাইল ধরে করতে পারবো না। আর সব রেডি হয়ে গেছে, তার আগে তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। তো এবার আমাদের ঠাকুরটা না, এটা হচ্ছে কৃষ্ণনগরের ঠাকুর। আমাদের এখানে না কৃষ্ণ ঠাকুরের ঠাকুর একজন নিয়ে এসেছিল, তো সেখান থেকে নেওয়া হয়েছে। খুব সুন্দর, মানে এক টোটালি আলাদা। তো মাকে তো ভীষণই ভালো লেগেছে, আর ঠাকুরটাকে আমি মাকে আমি পছন্দ করেছি। আর এদিকে দেখো গোপাল সোনা আছে। গোপাল সোনা বিগত এক সপ্তাহ ধরে রয়েছে পাশের বাড়িতে, যেখানে ও ভালো থাকে আর কি, যারা ওকে খুব ভালোবাসে ওরা নিয়ে গেছে। তো আজকে ওদের বাড়িতে সকালবেলা পুজো হয়ে গেছে, তারপরে আমরা নিয়ে এসেছি। তো গোপাল বাবা আবার ওদের বাড়িতেই যাবে, কারণ ওরা দুপুরবেলা গোপাল বাবার জন্য ভোগের আয়োজন করেছে। তো আমাদের বাড়ি পুজো হয়ে গেলে ওরা নিয়ে যাবে, আবার দুপুরে ভোগ নিবেদন করবে বাবাকে। আর এদিকে দেখো পুজোর সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। আর একে একে সবাই আসছে, অঞ্জলি দেবে, আর ও প্রসাদও নিয়ে আসছে। আর এদিকে দেখো মেয়েকে বলেছিলাম অঞ্জলির পরে শাড়িটা পরিয়ে দেবো, কিন্তু হবে না, কারণ পাড়ার অনেক বাচ্চারাই শাড়ি পরেছে, তার জন্য ওকেও পরতে হবে। তো যাই হোক, শেষমেশ পরিয়েই দিলাম, কান্নাকাটি করছিল। আর এদিকে দেখো ছেলেকেও পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর ওই যে আমাদের ব্রাহ্মণ জেঠু এখন চলে এসেছে।
সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে, সকলকে আমার পরিবারে আরেকবার স্বাগত জানাই। আর এখন সময় হয়েছে 8:30। তো সকালবেলাতে তো ভীষণই ব্যস্ত ছিলাম, তোমাদেরকে দেখালাম সব কিছু রেডি, ব্রাহ্মণ জেঠু আর কি চলে এসছে। তো এখন তো পুজোয় বসবে। তো চলো, আজকে তো খুব আনন্দ করছি, বাচ্চাদের আনন্দ বেশি, আর ছেলে মেয়ে তো দেখছি ভীষণ আনন্দ। আর আজকে না অনেক জায়গায় নিমন্ত্রণ আছে, কিন্তু মনে হয় না সব জায়গায় যেতে পারবো, কোনো জায়গায় যেতে পারবো। তো দেখা যাক সারাটা দিন কিভাবে যাই। তো চলো পুজোটা শুরু হচ্ছে, তোমরা আমাদের সাথে থাকো।
আশা করি ভালো লাগবে। আর আজকে সরস্বতী পুজো, বাঙালির valentine's day, তার উপর আজকে উপরি পাওনা সরস্বতী পুজো, আবার 14th February, তো মানে ভীষণই মানে ডবল ধামাকা আর কি। তো চলো, সবার নিশ্চয় আজকের দিনটা খুব ভালো কাটবে, আমরাও চেষ্টা করছি, দেখা যাক সারাটা দিন কেমনভাবে যায়। তো চলো পুজোটা শুরু হচ্ছে, তোমরা আমাদের সাথে থাকো। রায়ান, রায়ান, ইস নোংরা নোংরা।
তো যেহেতু তো পুজো শুরু করে দিয়েছে, আর এখানে পাড়ার সবাই রয়েছে আর কি, যারা পুজো মানে অঞ্জলি দেবে, তো সবাই আমরা বসে পড়েছি পুজোর জন্য।
উপরে চলছে পুজো, তো নিচে এলাম, একটু দরকার রয়েছে তাই। তো সবাই রয়েছে, আর আজ এবার মানে প্রতিবারই হয়, কিন্তু এবারও অনেক রয়েছে, অনেক বাচ্চারাও রয়েছে, সবাই আনন্দ করছে, তো বেশ ভালোই লাগছে। তো চলো পুজোটা তো হচ্ছে, আর কি বলতো জায়গাটা এত ছোট হয়ে যায় না, আর আমাদের উপরের ঘরটার লাইটটাও কম, আর ঠিকঠাক পজিশনে ভিডিওটাও না করতে পারছি না, চারিদিকে সবাই বসে আছে। তো পুজো তো সবার নিয়মটা তো প্রায় একই থাকে ম্যাক্সিমামটাই। তো চলো পুজোটা প্রায় শেষের দিকে, অঞ্জলিটা এবার দেবো, আর অনেক বাচ্চারা আছে, দুজন হাতে খড়িও দেবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই।
বাচ্চাদের হাতে খড়ি দেওয়া দেখে আমার মেয়ের যখন হাতে খড়ি দিয়েছিলাম সেই সময়ের একটা কথা মনে পড়ছে। তো কি মনে পড়ছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে পুজোটা হয়ে গেছে, যেটু আমাদের এখন শান্তির জল দেবে, তো সেটা নিয়ে নিই মায়ের আশীর্বাদী জল, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো হয়ে গেছে, এবার প্রসাদগুলোকে বিতরণ করতে হবে। তার আগে তোমাদের সাথে বলি, আমার মেয়েকে যখন হাতে খড়ি দিয়েছিলাম না, সেই বছর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর আমাদের বাড়িতে সরস্বতী পুজোটা হয়েছিল ভোর 5টার সময়। এবার একটা বাচ্চাকে ঠান্ডার মধ্যে জোর করে টেনে স্নান টান করানো কতটা বিরক্তিকর, ঘুম থেকে মানে কাঁচা ঘুম থেকে। তো ব্রাহ্মণ জেঠু যখন ওকে হাতে খড়ি দেয় কোলের মধ্যে বসিয়ে, তো বসতে তো চাইছিলই না, জোর করে বসানো হলো, আর একটা বর্ণও না উচ্চারণ করেনি, অ কিছুই বলেনি। তো আমি ভাবি কি তার জন্য মনে হয় আমার মেয়ে পড়াশুনো করতে চায় না, ও পড়াশুনো মানে জোর করে করাতে হয়, নিজে থেকে করে না। তো মেয়েকে বলি তোকে আবার ভাইয়ের সাথে হাতে খড়ি দেবো, তাহলে যদি একটু তোর পড়াশোনায় মন লাগে। তো আমার সেটাই মনে হয় যে ও হয়তো উচ্চারণ করেনি বলে পড়াশোনায় এত লেজি।
তো ওখানে যেটুকু পরিষ্কার করার মতো করে রেডি করে নিয়েছি, আর প্রসাদ মোটামুটি সবার দেওয়া হয়ে গেছে, আর রয়েছে কিছুটা। আর একেবারে মানে গামলাটা নিয়ে আর প্লেটগুলো নিয়ে নিচে চলে যাচ্ছি, তাহলে যারা প্রসাদ নিতে আসবে আর উপরে আসতে হবে না, নিচেদেরও আসতে হবে না, নিচে থেকেই দিয়ে দেবো। আর এখন যাবো ছেলেকে খাওয়াবো, খাবারটা করে রেখেছিলাম, তো ওকে খাইয়ে দেবো। আর এখন তো এখান থেকে কিছু নেওয়াও যাবে না, আজকের দিনটা তো এখানেই থাকবে, তো থাকুক, আবার পরে আসবো। তো চলো নিচে যাই, একটু ছেলেকে খাইয়ে নিই, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
সেকেন্ড ছেলেটা চোখে ধুলো দিয়ে কোথাও আসার উপায় নেই, এত চালাক হয়ে গেছে না আর কি বলবো। তো উপরে এলাম, এখন 12টা বাজে। ওর কালকে কিছু জামা কাপড় ছিল, সকালে তো ধুতে পারিনি ব্যস্ততায়, তো সেগুলো ভাবলাম এখন ধুয়ে দিয়ে আসি, কারণ ভালোই রোদ্দুর বেরিয়েছে। আমি চলে এসেছি উপরে, ও খেলা করছিল, ঠিক বুঝতে পেরেছে আমি উপরে এসেছি। মামা করতে করতে উপরে চলে এসেছে, এসে না জল ঘাটছে। আর উপরে নিয়ে আসি না, আসলেই জল ঘাটবে। তো জল নিয়ে বেশি খেলা করলে তো শরীর খারাপ তো হবেই, এমনিতেই ঠান্ডা ছাড়াতে চায় না। তো এখন এত দুষ্টু, আমি বলছি উপরে তুমি থেকো না, চলো নিচে যাই, উপরে বাদর আসবে, ধম্ম আসবে, ধম্ম মানে হচ্ছে ষাঁড়, এগুলো বললে না ভয় পাই। তো আমাকে এখন বলছে কি যাও, মানে তুমি চলে যাও আমি থাকবো। এখন আর ভয় ঠয় পায় না, এত দুষ্টু হয়েছে। আমাকে বলছে যাও, আমাকে মানে ঠেলছে এইভাবে, যাও যাও। হ্যাঁ, ওকে নিয়ে এখন নিচে যাব, তারপরে এসে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। দেখো কি করছে মধ্যে, ও দিদি যে সাজিয়ে রেখেছে, আর জল নিয়ে নিয়ে আসবে আর ওখানে ঢালবে।
এই রোদ্দুরের মধ্যে
এই চল নিচে চল, চলো। দেখো আবার বলছে না। আর মেয়ে দেখো এখানে সব খেলনা সাজিয়ে এইভাবে ঘর করেছে। আর বৃষ্টি হয়েছে তো যার জন্য একটু ভিজে আর রয়েছে সব। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আর দেখো গাছে লেবু হয়েছে, আর সে লেবু ছোট ছোট লেবুগুলো ছেলে মানে প্রত্যেকদিন আসবে আর ছিঁড়বে। এই দেখো অনেক লেবু হয়েছে আবার, কিন্তু ছেলে এসে ছোট ছোট লেবুগুলো ছিঁড়বে। তুমি লেবু ছিঁড়েছো বাবা?
না।
ছেড়োনি কে? দিদি? এত মিথ্যুক, ওকে যদি বলা হয় লেবু কে ছিঁড়েছে, বলবে কি দিদি। ও ছিঁড়বে আর বলবে দিদি। কি এটা কি? আমি চলে যাব কিন্তু, আমি চলে যাব, আমি চলে যাব।
না যাও।
তো আমি তো পুজোর দিকে ছিলাম আর রান্নাবান্না মাই করেছে। তো তোমাদের দাদাভাইয়ের এখন ডিউটি পড়েছে, তো খাওয়া দাওয়া করে এখন ডিউটিতে যাচ্ছে। তোমাদের দাদাভাই এখন বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছে, তার জন্য এই এক সপ্তাহ মতো হলো গাড়ি নিয়ে যাতায়াত করে, আর ডিউটিটাও পড়েছে কাছাকাছি, তো গাড়ি নিয়েই গেল। আর এই যে প্রসাদটা দেখছো, যে তোমাদের তখন বললাম গোপাল বাবাকে ভোগ দেবে পাশের বাড়িতে যেখানে গোপাল বাবা রয়েছে আর কি, যারা ওকে খুব ভালোবাসে। তো এই যে দেখো ওরা ভোগ দিয়েছে, বাঁধাকপি ঘন্ট, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় আর খিচুড়ি, আর ওইদিকে আছে সরস্বতী পুজোর প্রসাদ। তো সব কিছু দিয়ে আমাদের বাড়িতে দিয়ে গেছে। গোপাল বাবাকে ওরা ভীষণই ভালোবাসে। আর এদিকে মেয়ে দেখো ও জেঠুর সাথে বেরিয়েছে, তো কোথায় যাচ্ছে পরে বলছি।
গুড ইভিনিং, তোমাদেরকে গুড ইভিনিং বলবো, কিন্তু এখন গুড ইভিনিং নয়, গুড নাইট বলার সময় হয়েছে। এখন বাজে ঘড়িতে 10টা। তো তোমাদের সাথে অনেকক্ষণ পরেই কথা বলছি, কারণ আজকে না খুব সকাল সকাল ওঠা হয়েছিল। সকালে স্নান করেছি 6টা 6:30টার মধ্যে। এবার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। আর আমার নাই 2-1 বছর ধরে এমন হয়েছে, উপোস করার পরেই না মাথা যন্ত্রণাটা শুরু হয়ে যায়। এমনিতেই মাইগ্রেন আছে, তো যখন তখনই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। যাদের মাইগ্রেন আছে তারা জানো অনেক কিছুতেই তাদের প্রবলেম হয়। তো উপোস করার পরে এটা আবার শুরু হয়েছে, মানে মাথা যন্ত্রণা করছে। আর আজকে না কোথাও যাইনি, মেয়ের স্কুলে নিমন্ত্রণ ছিল, গানের ওখানে নিমন্ত্রণ ছিল, কিন্তু কোথাও যাওয়া হয়নি, কারণ ছেলে উঠে গেছে সকাল সকাল। আমরা আজকে সবাই খুব তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছি, কারণ 8টার সময় ব্রাহ্মণ আসার কথা ছিল। এবার ছেলে উঠে গেছে, তো ছেলে ওই 11টা 11:30টার দিকে না ঘুমিয়ে পড়েছিল। যেহেতু সকাল সকাল উঠেছে না, অনেকক্ষণই ঘুমিয়েছে। এবার ওকে রেখে না বাড়িতে যেহেতু ঘুমাচ্ছে, আমি সাহস পেলাম না যাওয়ার, কারণ ঘুম থেকে উঠে আমাকে ছাড়াও কারোর কাছে যেতে চায় না, আর আমি ছাড়া কেউ সামলাতেও পারে না। এবার আমি রেখে গেলে তো একরকম টেনশন থাকবে বাড়িতে, আর বাড়ির লোকও সামলাতে পারবে না। আর আমি দেখেছি জানো তো, ওর কাছে আমি যতক্ষণ থাকি ঘুমিয়ে থাকি, আমি যখনই বাড়ি থেকে একটুখানি বাইরে যাব তখনই উঠে যায়। কেন জানি না, মানে বাচ্চারা এটা মানে বোঝে কি না জানি না। মানে আমি সামান্য ওকে ঘুম পাড়িয়ে রেখে যদি মেয়েকে পাশের বাড়িতে পড়তে দিতে যাই তাতে ও উঠে যায়, কিন্তু আমি যদি বাড়িতে থাকি উঠবে না, ঠিক 1 ঘন্টা 1.5 ঘন্টা পরেই উঠবে। তো যাই হোক, এই কারণে যাওয়া হয়নি, যে ছেলে ঘুমাচ্ছিল ওকে নিয়ে যেতে পারলাম না। আর তোমাদের দাদাভাই আজকে ডিউটিতে গেছে, তো গাড়িটাও নিয়ে গেছে, বাড়ির কাছাকাছি ডিউটি পড়েছিল, গাড়িটাও নিয়ে গেছে। তো গাড়িটা থাকলে তাও বলতাম মেজদাকে একটু দিয়ে আসতে, ছেলে যদি উঠে যেত তাড়াতাড়ি করে আবার গাড়ি করে আমাদের নিয়েও আসতে পারতো স্কুল থেকে, কিন্তু এসব অনেক কারণে যাওয়া হয়নি। আর শরীরটাও ভালো লাগছে না, মেয়ে তো প্রচণ্ড কান্নাকাটি করছিল যাবে বলে স্কুলে গানের ওখানে, কিন্তু ওকে নিয়ে যেতে পারিনি। আর আমাদের এখানে একটা জায়গায় খুব ভালো পুজো হয়, অনুষ্ঠানও হয়, দুর্গাপুজোর মতো এরকম প্যান্ডেল হয়, মানে খাটুরা উত্তরপাড়া বলে আমাদের গোবরডাঙ্গায়। তো ওখানে যাবে বলেও মেয়ে বায়না করছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা ও এত কান্নাকাটি করছিল, তো যার জন্য ওকে পাঠালাম। তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দেখলেই। তো সাইকেলে করেই মেজদা নিয়ে গেছে, ওই একটা ঠাকুর দেখে ওকে নিয়ে এসছে, কারণ সারাদিন ভীষণই মন খারাপ ছিল ওর, কারণ পাড়ায় যাদের সাথে ও মেশে সবাই গেছে স্কুলে, ওই যেতে পারেনি। তো ওকে বোঝালাম যে ওদের তো আর তোমার মতো ছোটো ভাই নেই যে যখন তখন যেখানে সেখানে আমি যেতে পারবো। তো যাই হোক, পরে বুঝে গেল, ওরা জেঠু যেহেতু একটু নিয়ে গেল, কান্নাকাটি এত করছিল জেঠু না নিয়ে আর পারলো না, তো নিয়ে গেল। তো এখন মেয়ে ঠিকঠাক আছে। তো রাত্রিবেলা আমাদের খিচুড়ি রান্না হয়েছিল, খিচুড়ি খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর সেই ভিডিওটা পিওরলি কোনো টেনশন ফ্রি হয়ে ঘুমাতে পারবো ততক্ষণ আমার এই যন্ত্রণাটা হয়ে থাকে।
না মানে আমি করা হয়নি।
তো আমি দিনের বেলা তো টেনশনে ঘুমাতে পারি না, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে মেয়ে কোথায় গেল, মেয়ে কী খাবে, মেয়েকে ঘুম পাড়াবো, এটা এই কাজটা রয়েছে, এই চা করতে হবে, এই ছেলের খাবারটা করতে হবে, ছেলে যদি উঠে যায় ও উঠে কি খাবে, মানে এই সমস্ত, তারপরে জল গরম করতে হবে, এই টুকিটাকি এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতেই আমার মানে নিশ্চিন্ত হতে পারি না, আমার ঘুমটা আসে না। তো যাই হোক, ওই জন্য খাওয়া দাওয়া করে নিলাম, সামান্য একটু খেয়েছি, না খেলে নয় তাই। তো এখন মানে ঘুমাবো একটু টেনশন ফ্রি হয়ে। আজকে ছেলের জন্য রুটিও করিনি, যে খিচুড়িটা রান্না হয়েছিল ওটাই ছেলেকে খাইয়ে দিয়েছি, কারণ একদমই ভালো লাগছিল না শরীরটা। তো এর জন্য কোথাও বেরোনোই হয়নি, আর তারপরে তোমাদের সাথে আর কোনো ব্লগও শেয়ার করা হয়নি। তো যাই হোক, বাড়িতে সরস্বতী পুজো হয়েছে, ছোট্ট একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরাও নিশ্চয় পুজোতে সবাই খুব আনন্দ করেছো। তো আসছি আবার নেক্সট ব্লগে, আবার কবে আসবো জানি না, কারণ আমি তো এখন একদম রুটিনেই আসছি, কোনো রুটিন মাফিক আসি না। যখন ভালো লাগবে তখন অবশ্যই চলে আসবো, ঠিক আছে?
তো টাটা, সবাই ভালো থেকো।